আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আমার ছেলের মাদ্রাসাতে এসেছি। মাদ্রাসাতে কিন্তু বাচ্চারা আসলে অনেক কষ্ট করেই থাকে, দেখবেন ওরা ওদের জীবনযাপন আজকে।
আব্দুর রহমান কেন বলো তো, এখন করবা?
আমার ছেলে আলহামদুলিল্লাহ হেফজ বিভাগে পড়ছে। ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন আমার ছেলে কোরআনে হাফেজ হইতে পারে। আমার বড় স্বপ্ন আমার ছেলে কোরআনে হাফেজ হবে। আর আলহামদুলিল্লাহ আমার ছেলের জন্য আমি সব সময় দোয়া করি, তাহাজ্জুদ পড়েও দোয়া করি যেন আমার ছেলেকে আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ কোরআনে হাফেজ বানিয়ে দেয়। সব মায়েদেরই স্বপ্ন, আমার ওইরকমই স্বপ্ন। আর এখানে যারা থাকে সবাইকে এখানে হেফজ করছে, দোয়া করেন সবার জন্য। এখন সকাল 9:30 বাজে, তো এখন কিন্তু ঘুমের সময় অ্যাকচুয়ালি এরা এখন গোসল করে ঘুমাবে। তো আমি এখন আসছি দেখার জন্য। এখানে কাপড়গুলো সপ্তাহে একদিন ধুয়ে ইস্ত্রি করা হয়। তো এই যে লোকটিকে আপনারা দেখছেন সে কিন্তু এখানে কাপড় ইস্ত্রি করছে।
যাও গোসল দিয়ে তাড়াতাড়ি আসো। হ্যাঁ, কি খোঁজো? কি হয়েছে?
এরা লাগবে না
লাগবে না, নিয়ে যাবো বাসায়? আচ্ছা ঠিক আছে,
সপ্তাহ লাস্টে মনে লাগতেও পারে।
আচ্ছা তাহলে রেখে দাও, এখানে রাখলে কি হবে?
আমার ছেলে মাদ্রাসার সকালে নাস্তা এবং রাত্রের খাবারটা খেতে চায় না, তো খায় না, অনেক সময় খেতেই চায় না। এক মাস ভরে কিছুই খায়নি, শুধু দুপুরের খাবার খেয়েছে। সেই জন্য আমি চেষ্টা করি সকালবেলার দিকে আসতে, যেন ওর জন্য কিছু খাবার নিয়ে আসতে পারি যে ও খেতে পারে। দেখেন এত ছোটো ছোটো বাচ্চাগুলা মা বাবা ছাড়া থাকে, তারপরও তেমন কেয়ার কিন্তু মাদ্রাসাতে থাকে না। আমার বাচ্চা পরে আমি বুঝি যতটা কেয়ার আমরা রাখি তাদের, তার অর্ধেকও কিন্তু এরা পায় না ওখানে কেয়ারটা। তো অনেক সময় কান্না করি, দেখলে কান্না আসে ওদেরকে দেখলে, যে দেখুন ওদের কী অবস্থা। আমার ছেলে গোসল করে চলে এসেছে, কিন্তু দেখুন মাথাটাও কিন্তু ভালো করে মুছতে পারিনি, মাথার প্রচুর পানি রয়ে গেছে।
না আর একটু নিয়ে দাও। ভালো করে হাতগুলাতে দাও, ডলে ডলে। পেটের মধ্যে দাও, শরীরের মধ্যে সুন্দর করে ডলে ডলে দাও। ঠিক আছে। আমার বাবাটা নিজে নিজে দিতে পারে।
শরীরের মধ্যে কোনো কিছুই দিতে চায় না, একা থাকে তো বুঝে না কখন কি দিতে হবে। দেখুন চুলকিয়ে পাগুলো একদম কালো হয়ে গিয়েছে। আমার ছেলেটা কিন্তু খুবই স্বাস্থ্যবান ছিল, অনেক স্বাস্থ্য ছিল আমার ছেলের। তো আগে এক মাদ্রাসাতে রেখেছিলাম, তো ওখানে হুজুরা শুধু বলতো আপনার ছেলেকে কি শুধু মুরগির মাংসই খাওয়ান, ছেলে এত হেলদি, মানে স্বাস্থ্য অনেক বেশি, তো বলতো যে ওর স্বাস্থ্য কমাইতে হবে, এরকম ওরকম অনেক কথা বলতো। তো এখন দেখুন আমার ছেলে একা থাকার পর থেকে স্বাস্থ্য এতই কমেছে যে ও শুকনা ছেলেদের চেয়ে ওরে শুকনা লাগে দেখতে। তো আমার কিন্তু আমার ছেলেকে দেখলে কান্না আসে না, স্বাস্থ্য কম ঠিক আছে ভালো, তারপর আমার কান্না আসে।
তুমি এখন একটা ইয়ে বলবা কেন? তুমি বড় হয়ে দুষ্ট হয়ে যাচ্ছ। একটু বলো।
একটু বলো। এ আছে অল্প ছোট্ট একটা সূরা বলো, ছোট ছোট।
একটি সূরা বলতে বললাম তো ও বলছে না, মানে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে সেই জন্য। তো বাসায় কিন্তু বলে, আমাকে শোনায়, আমি যেটা শুনতে চাই সেটাই শোনায়। তো এখন লজ্জা পাচ্ছে অ্যাকচুয়ালি। তো আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলে ভালো কিছু হতে পারে।
দেখছো তোমার কপালের স্পটটা এখানে এসে স্পট কিভাবে করছো দেখছো? তোমার এত সুন্দর মুখটাতে কত স্পট পড়ে নষ্ট হয়ে যাচ্ছে না? স্পট কিভাবে পড়ে? এই যে হুজুরের এটা মাইটটা কমে নাই, মাইটটা
ব্যথা করে তাহলে।
দেখছো কি অবস্থা? এখানেও আছে, এই যে দেখছো,
একটা দিয়েছিল। এখান দিয়ে একটা মারছে।
দেখি
এখানে।
দেখছো কি অবস্থা করছে। আল্লাহ গো, কবে দিছে এটা?
এটা কালকে।
ভিউয়ার্স দেখতে পেয়েছেন মায়েরগুলো, এভাবে ওরা মারে বাচ্চাদেরকে। তো এত বলে যায় তারপরে কিন্তু বাচ্চাদেরকে মারতেই থাকে। তো এগুলো দেখলে একটা মায়ের কেমন লাগতে পারে বুঝতেই পারছেন। আমার ছেলেটাকে যখন ওখানে রেখে আসি তখন কিন্তু আমি পুরোটা রাস্তা কান্না করতে করতে আসি। তো আমার ছেলেটার জন্য দোয়া করবেন আপনারা, আমার ছেলেটা যেন ভালো কিছু হইতে পারে, যেন আমার ছেলেটা আল্লাহ রহমতে ইনশাল্লাহ হাফেজ হইতে পারে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।